হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু মাই চ্যানেল তুলিকা ভার্সেটাইল ব্লগস আজকে 28 ফেব্রুয়ারি 2024 আমরা লাঞ্চ এনজয় করতে মেইনল্যান্ড চায়না বালিগঞ্জের গুরু সদাই দত্ত রুটি যাচ্ছি তো পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব তো দেখতে থাকুন ব্রাচোল্লাম মা ব্রিজের উপর দিয়ে গুরু সদাই দত্ত রুটি মেইনল্যান্ড চায়নায় তো দুপুরবেলা আজকে সাড়ে বারোটা নাগাদ ব্রিজে জ্যাম ছিল না তো আমরা দুই দিকে সিনারি দেখতে দেখতে চললাম আমরা পৌঁছে গেছি মেন লাইন চায়নায় একটার থেকে বুফে লাঞ্চ শুরু হয় তো আমরা পৌঁছে গেছি পৌনে একটাতেই তো ভিতরে ওয়েট করব ভিতরে যায় গ্রাউন্ড ফ্লোরেই ওয়েটিং রুম এখানে লেখা আছে ইট ফর ফাইভ পে ফর ফোর মানডে টু থার্সডে তো আজকে ফ্রাইডে আমাদের জন্য এটা অ্যাপ্লিকেবল নয় আমরা একটা বাস্তে পাচ্ছে সিঁড়ি দিয়ে উঠে লাঞ্চ রুমে গেলাম তো দেখতে থাকুন বন্ধুরা এইটা আমাদের টেবিল আমরা একদিন আগে টেবিল বুক করে রেখেছিলাম এখানে টেবিল এ সাত করা হয় কিন্তু মেন কোর্স উঠে গিয়ে নিতে হবে কাউন্টার থেকে আমাদের সার্ভ করা হলো সুইট কর্ন চিকেন স্যুপ যেটা টেস্টটা খুবই ভালো ছিল চিকেন সুইমাই ইয়ং চিলি চিকেন আর প্যান ফ্রাই চিলি ফিশ তো সবগুলো আইটেমই খুব টেস্টি ছিল আমরা ভেজ সুইমাই বললাম তো একটু টাইম নিল তবে আমাদের বানিয়ে দিলো ভেজ সুইমাইটা খুবই ভালো লাগলো এর কোটিংটা ভীষণ পাতলা থাকে এবং খেতে খুবই টেস্টি চিকেনের এই আইটেমটা খুবই ক্রিস্টি ছিল বেশ ভালো লাগতো এখানে লেখা আছে উইক রেট রুটি নাইন ফর্টি তার শেষ করে আমরা চললাম মেন কোর্স নিতে তো আগে মেন কোর্সে কি কি আইটেম আছে সেটা আপনাদের সাথে শেয়ার করি এটা সুইট কর্ন চিকেন স্যুপ এটা চিকেন সুইমাই এটা আমাদের স্টার্টারে দিয়েছিল এই দুটো আইটেমই এটা আছে কিয়ংস চিলি চিকেন এটা আছে প্যান ফ্রাইড চিলি ফিশ এটাও আমাদের স্টার্টারে দেওয়া হয়েছিল एक कप पिकल की कुकम्बर स्पाइसी कैबेज सलाद वेजिटेबल सलाद इटा वेजिटेबल वे फर्स्ट इटा चिकन सलाद এটা ক্যাম্প সিঙ্গাপুর চিলি এটা বেশ ভালো টেস্ট আমরা মেন কোর্সে এটা খেয়েছি স্ট্যান্ড্রি চিকেন

lemon grass vegetable fried rice weird dumplings summer sky, the pork and baby corn in hot garlic sauce চাইনিজ গ্রিংক বাটার গার্লিক সসিট অ্যান্ড খাওয়ার ভেজে এই ছিল ভেজ আইটেম তো আমরা ননভেজ সেই জন্য ননভেজটাই বেশি খেলাম তবে ভেজ আইটেমগুলোও আমরা টেস্ট করেছি তার মধ্যে ভেজ ডাম্পলিংটা ভালো লেগেছে পোটাটো অ্যান্ড বেবিকর্ন হট গার্লিক সস এটাও ভালো লেগেছে ডেজার্ট সেকশনটা আপনাদের সাথে একটু শেয়ার করি চার রকম ফ্লেভারের আইসক্রিম ছিল ভ্যানিলা চকোলেট ম্যাঙ্গো ফ্লেভার আর বাটারস্কচ লিকুইড চকলেট দর্শন সমস্ত চাইনিজ রেস্টুরেন্টে দর্শন থাকে এই চিজ কেকটা বেশ ভালো ছিল ট্রায়ো চিজ কেক ফ্রেশ পাপাইয়া আমরা যেটাকে ব্রাউনি বলি সেইটা সচার টট সুগার ফ্রি ফ্রুট কাস্টার্ড আর ফ্রেশ ওয়াটার তো এর মধ্যে চিজ কেকটা আমার বেশ ভালো লেগেছে ভেজ আইটেমগুলোর মধ্যে যেগুলো আমার খুব ভালো লেগেছে সেগুলো হলো প্রন ইসিকুরান চিলি সস চিকেন ফ্রায়েড রাইস এগ হাক্কা নুডলস আর ক্যাব ইন সিঙ্গাপুর সস লাঞ্চ শেষ করে এবার আমাদের ভেরার পালা বন্ধুরা থ্যাংক ইউ ফর ওয়াচিং বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অনুরোধ রইল লাইক করার কমেন্ট করার ও শেয়ার করার যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করার থ্যাংক ইউ ফর ওয়াচিং ভালো থাকবে